দীর্ঘদিন কেউ যদি অ্যাসিডিটির ওষুধ খেয়ে থাকে, আমাদের দেশে আসলে আমাদের তো রেগুলেটিং অথরিটি অতটা সক্রিয় নয়, এজন্যে আমরা যে কোনো ঔষধ যে কোনো সময় নিজে কিনে খেতে পারি। ইভেন ক্যান্সারের ওষুধও কেউ যদি কিনতে যায়, কাউকে নিষেধ করার নেই এবং যে কেউ ক্যান্সারের ওষুধ নিজে কিনে খেয়ে ফেলতে পারে। অর্থাৎ রেগুলেটিং অথরিটি আমাদের দেশে অতটা সক্রিয় নয়। তো এই জন্য ওষুধের সহজলভ্যতা আমাদের জন্য একটা সুবিধা এবং অসুবিধা দুটোই। তো এই সহজলভ্যতার কারণে আমাদের অনেকেই বুঝে অথবা না বুঝে, প্রয়োজন অথবা অপ্রয়োজনে অ্যাসিডিটির ওষুধ বা গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য ওষুধ খেয়ে থাকেন। তো আমাদের পরামর্শ হচ্ছে যে যদি কারো অ্যাসিড পেপটিক ডিজিজ থাকে, জিইআরডি বা গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে, তাহলে উনি খাবেন, বছরের পর বছর নয়, বরং একটা সময় 4 থেকে 6 সপ্তাহ খেলেন, উনি ইমপ্রুভমেন্ট দেখে পরে বিরতি দিবেন। যদি প্রয়োজন হয় আবারও খেতে পারবেন, কিন্তু বছরের পর বছর ধরে খেতে থাকবেন না। খেতে থাকলে কি হতে পারে? খেতে থাকলে আমাদের প্রথম যে প্রবলেমটা হবে, অনেক দিন ধরে খেলে যখনই আমরা বন্ধ করব তখনই আবার রিবাউন্ড হাইপার অ্যাসিডিটি হবে। যে অ্যাসিড সিক্রেশন আমরা চাপিয়ে রেখেছিলাম, যখনই আমরা চাপটা ছেড়ে দিলাম তখনই সাথে সাথে বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেশন হয়ে আমাদের বুক জ্বালা পড়া বা সিমটম অনেক বেড়ে যেতে পারে। এটা একটা। এরপর আমাদের খাবার হজমের সমস্যা হতে পারে, অ্যাক্লোরহাইড্রিয়া বা অ্যাসিড সিক্রেশনের প্রবণতাও কমে যেতে পারে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে অ্যাসিড সিক্রেশন ছাড়া খাবার হজম হবে না। এই জন্য যদি আমরা সবসময় ওটা অ্যাসিড সাপ্রেস করেই রাখি, তাহলে খাবার হজমের সমস্যা হতে পারে, খাবার অ্যাবজর্পশনের সমস্যা হতে পারে এবং আমাদের বোন মিনারেল ডেন্সিটি এগুলিও পর্যন্ত এফেক্টেড হতে পারে যদি আমরা সবসময় আমাদের হাড়ের অস্থি ক্ষয় এগুলিও হতে পারে। তো এই জন্য প্রয়োজনে আমরা ওষুধ যেটি প্রয়োজন অবশ্যই খাবো, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে বা বছরের পর বছর ধরে কোনো ওষুধই আমরা চালিয়ে যাব না। যদি কারো একান্ত প্রয়োজনীয় না হয়, যেমন কার্ডিয়াক ডিজিজ বা ডায়াবেটিকের জন্য যে সমস্ত ওষুধ দেওয়া হয়, হাই ব্লাড প্রেশারের জন্য যে সমস্ত ওষুধ দেওয়া হয়, এগুলি নিয়মিত চলবে। কিন্তু পেপটিক আলসার নেই, তাহলে আলসার ওষুধ আমরা কেন খাবো? আমি জ্বর না আসলে তো জ্বরের জন্য ওষুধ খাই না, আমি ব্যথা না পেলে ব্যথার ওষুধ খাই না, কেন আমি অ্যাসিডিটির ওষুধ খাবো যদি আমাদের আলসার বা এই প্রবলেমগুলো না থাকে?